Hello everyone, welcome back to my new blog. তো সবাইকে গুড মর্নিং জানাই। তো এখন আমি আছি বাড়ির পাশেই, মানে বাড়ির পাশে জমিতে। এদিকে অনেক আর কি জমি আছে, দেখতে পাচ্ছ তোমরা, অনেক জমি আছে। তো অনেক দিন থেকে আর কি আসা হয় না, তো ভাবলাম যে চলো আসা যাক। আর এখানে সঙ্গীতা এসছে, বুনু এসছে, আমরা দুজনে এসেছি। প্রচুর কি সুন্দর হাওয়া, আর চারিদিকে সবুজ সবুজ না, ওয়াও, চারিদিকে শুধু ওয়াও দেখা যাচ্ছে। আমাদের গ্রাম্য পরিবেশ খুব সুন্দর। এগুলো জমি, ওই দিকে আছে নদী, আর এই দিকে হয়েছে ন্যাশনাল হাই রোড। এই যে। তো বন্ধুরা, আমি প্রাচীন টপকে এখানে চলে এসেছি এই কোম্পানিতে। মানে এখানে মানে ক বছর আগে কোম্পানি রাইস মিল হওয়ার কথা ছিল, বাট হয়নি কোনো কারণে। তো আমরা এখন আছি এই কোম্পানির ভেতরে। এদিকেই জমি আর সামনে রাস্তা। খুব সুন্দর আমাদের এলাকাটা, গ্রাম্য পরিবেশ। আর প্রচণ্ড রোদ, রোদের তো মানে কোনো কথাই মুখে তুলতে পারছি না, এত রোদ। মানে মাত্র আমি আসলাম সবে মাত্র, তবু ঘাম বেরোচ্ছে মুখ দিয়ে। কি আর করা যাবে, গরমের দিন এসছে, এখন তো গরম সহ্য করতেই হবে, তাই না? এখন এদিকে ঘুরতে ঘুরতে আমরা একদম অবস্থা আমাদের দুজনের একদম টাইট হয়ে গেছে। তো এখন আমরা জমির মাঝখান দিয়ে বাড়ি যাচ্ছি। তো আমি উল্টো দিকে ঘুরতে পারছি না, কারণ এদিকে আমি উল্টো দিকে ঘুরলে পড়ে যাব পেছন দিকে। আর বাড়ি যে আমাদের পেছনে এদিকে, নুনদের বাড়ি ওদিকে। তো বাড়ি আমরা চলে এসেছি। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবে, আর ভিডিওটি দেখা নতুন হলে অবশ্যই subscribe করে দিবে। আর আমাদের চারপাশে গ্রাম্য পরিবেশটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। Subscribe কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? টাটা।